ঘটনাটা দেখছেন স্যার, এখানে দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, ট্র্যাডিশন ছিল যে অজ্ঞান করে বিভিন্ন বাড়িতে চুরি করা এবং অটো ছিনতাই চুরি। সর্বোপরি যে বিষয়টি ছিল সেটা হচ্ছে শাহজাদপুর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে, গ্রামে, বিশেষ করে চর অঞ্চলের নদীর পানি শুকিয়ে যাওয়ার পর এই গোষ্ঠী কেন্দ্রিক, বাহন কেন্দ্রিক দ্বন্দ্ব এবং সংঘাত আমি চেষ্টা করেছিলাম এবং এখানকার উপস্থিত নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতায় আমি পুলিশের মধ্যে উঠে সবাইকে আমার থানায় গেটে আমি সর্বোচ্চ চেষ্টা করছি তাদের একসঙ্গে বসবাস নিশ্চিত করার জন্য এবং সর্বোচ্চ সিনাসিনি থেকে রক্ষা করে নিজের জানমাল রক্ষা করে তারা শান্তিপূর্ণ বসবাস করার আমি প্রচেষ্টা চালিয়েছি স্যার।
আপনার কাছে অনুরোধ করব, এই শাহজাদপুরে আর যেন কোনো রকমের চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোন রকমের বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে। সে হোক জামাতে ইসলাম আর সে হোক অন্যান্য দল, আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা সহাবস্থান চাই। আমি আপনার কাছে অনুরোধ করব, আমাদের যে ছাত্র ভাইয়েরা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন, তারা বৈষম্যের শিকার হওয়ার কারণে যে আন্দোলনে আমাদের যে ভাইরা শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা যেন আর ভুলণ্ডিত না হয়। প্রিয় স্যার, আপনার কাছে অনুরোধ জানাবো, আমাদের ভাইরা জাতীয়তাবাদী দলের ভাইরা বলে গেছে, আমরা এখন পোশাক দেখলেই ভয় পাই। আমাদের এখন আমরা স্বাভাবিক অবস্থায় ফিরতে পারিনি।
হয়েছি। আজকে দীর্ঘ 17 বছর পরে এই অডিটোরিয়ামের প্রতিষ্ঠাতা ছিল এক সময় কিন্তু আমাদের সাবেক এমপি মহোদয়, এবং সেটা বিএনপির আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। অথচ এই জায়গাতে আমরা স্বাধীনভাবে আসতে পারিনি এবং দীর্ঘদিন পরে হলেও আজকে আমাদের সম্মানিত ডিআইজি মহোদয় এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আমরা আসলে শাহজাদপুরবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং আপনি খবর নিয়ে দেখবেন, আমরা 5 তারিখের পর থেকে শাহজাদপুরে আপনি শুনে থাকবেন, আমরা আপনার প্রশাসনের পাশাপাশি আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমাদের ঘুম এবং খাওয়া সমস্ত কিছু পরিত্যাগ করে আমরা কিন্তু মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি।
বিনিময়ে, যে সমস্ত সন্তানদের প্রাণের বিনিময়ে, যে সমস্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের আত্মার বিনিময়ে যা আজকে এই জায়গা এই মুহূর্তে 14 বছরের 17 বছরের শাসনকালকে অবসান করার মতন সৎ সাহস দেখিয়েছে, জীবনের প্রাণ জোর করে দিয়েছে। আমার পাশে ডাইন পাশে বাম পাশে যে সমস্ত ইয়া আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সে সমস্ত ভাইয়ের বুলেটের সামনে আমার সন্তানরা যখন রক্ত দিচ্ছিল, একটা না দুটা না তিনটা বুলেট যখন একের পর এক এসেছিল, তারপরে যখন ব্রিটিশ সরকারকে উৎখাত করার জন্য বদ্ধ পরিকর ছিল, সেই সমস্ত সন্তানদের মাগফিরাত কামনা করছে।
মার্ডার করে প্রায় সেই ইউনিয়নগুলোর গ্রামের নেতৃবৃন্দকে আমরা ওই যারা এতে দুই ভাম করে তাদের ডেকে নিয়ে এসে, এই জোসি সাহেব ডেকে নিয়ে আসছে, আমাদের সাথে রেখে দীর্ঘ সময় আমরা ইনশাল্লাহ নিষ্পত্তি করতে সক্ষম হয়েছি। আরও যেগুলো আছে সেগুলো আমরা ইনশাল্লাহ নিষ্পত্তি করার আশা রাখি। আপনার কাছে বলতে পারি, পুলিশ প্রশাসন যদি আমাদেরকে ডাকে আমরা ইনশাল্লাহ সবসময় উপস্থিত হব।
নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট শাহজাদপুরের সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালাম।
রহমতুল্লাহি। অনেক কথা শুনলাম। আসলে আমাকে যেটা জানানো হয়েছিল তাৎক্ষণিকভাবে যে একটা মত বিনিময় সভা করবো কিনা, আমি ঠিক আছে করা যাবে, কিন্তু এত বড় আয়োজন হবে, এত লোকের সমাগম হবে এটা আমি ধারণা করতে পারিনি। আর আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন, আমি আসছিলাম একটা অফিসিয়াল প্রোগ্রামে।